অন্যায় আর অনৈতিকতার পেছনে কাজ করে কোন ব্যক্তি প্রতিষ্ঠান কিংবা গোষ্ঠীর হীন স্বার্থ আর এই স্বার্থের কারণে মানুষ যখন মানবতা এবং বিবেকের বিরুদ্ধে দাঁড়ায় তখনই ঘটে অপরাধ অদৃশ্য ছায়া প্রভাবে চাপা পড়ে যাওয়া অপরাধ আর অসহায় মানুষদের সন্ধানে দেশ দেশজুড়ে অপরাধ পরিক্রমা দল ছুটে চলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনাদের সামনে তুলে ধরে অপরাধের সেই সব অজানা ঘটনা আইনে সুশাসন প্রতিষ্ঠান ন্যায় প্রাপ্তির লক্ষ্যে আমাদের প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির অংশ হিসেবেই জনগণের জন্য নিবেদিত আমাদের এই অনুষ্ঠান দেশ জুড়ে অপরাধ পরিক্রমা দর্শক মাসুম আলিসা আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক আয়োজনে কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসা করে থাকেন তাদের মূল শিকার থাকে স্কুলগামী ছাত্র ও যুব সমাজ তেমনি কিছু অসাধু ব্যবসায়ী ও তাদের অবৈধ ব্যবসার খোঁজ পাওয়া গেল চট্টগ্রামে জেন্টস পার্লার এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের আড়ালে চলে অনৈতিক কাজ বাহির থেকে পরিপাটি সেলুন দেখে বোঝার কোনো উপায় নেই যে ভেতরে কি হয় এইসব জেন্টস পার্লারে কাজ করে যুবতীরা সামনের দিকে পরিপাটি সেলুন আর ভেতরে রয়েছে ছোট ছোট কক্ষ প্রতি কক্ষে এই যুবতীরা থাকেন অপেক্ষায় কামরুজামানের গবেষণায় এ নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন জাহিদুল ইসলাম সুমন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর বন্দরনগরী চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত চট্টগ্রাম শহরের অভিজাত এলাকায় সেলুন বিউটি পার্লার ও মেসেজ পার্লারের আড়ালে চলছে অনৈতিক কর্মকাণ্ড অভিযোগ আছে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সুযোগ দিয়ে মোটা অঙ্কের অর্থ মাসুহারা হিসেবে তুলে নিচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসনের কিছু দুর্নীতিবাজ ব্যক্তি শহরের প্রাণ কেন্দ্র পূর্ব নাসিরাবাদের জি সিমুরের পাশেই এম এম টাওয়ারের নিচতলায় অবস্থিত স্টার সেলুন জেন্স পার্লার বাইরে থেকে ভেতরের পরিবেশ অনুমান করাও কঠিন ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে সিংহম পরিপাটি ছলের অসচয়ের মধ্যে চলছে ভয়ঙ্কর অনৈতিক কর্মকাণ্ড। দেখেন এত রকমের অপশন থাকতে এত জব থাকতে আপনারা এখানে কি জব করেন একটু বলেন আমাদেরকে। আপনি তো জব করেন আপনি জব করেন। এখানে দুই দিন হয়ে আপনি একটা মেয়ে হয়ে একটা পার্লারে চলে আসলেন ছেলেদের মেসেজ করেন আপনি অথচ মালিকের নাম না জেনে আপনি এখানে এসেছেন এটা মনে করার কোনো কারণ নেই আপনার মালিকের নামটা বলেন আমি জানি না আমি আসছি এখানে আপনারা মাসিক শহরে একটা প্রাণ প্রশাসনের কোন লোকজন কিংবা এলাকার বন্য ব্যক্তি কেউ এসে আপনাদের এই কাছে মানে এটা কেউ কেউ কোন কথা বলে আপনাদের যে এটা করো তোমরা এটা ঠিক না

এক কোনায় ছোট্ট একটা দরজা ভেতরে ঢুকে দেখা গেল কাপড়ের পর্দা নিয়ে ছোট ছোট রুম তৈরি করা হয়েছে রাখা হয়েছে বেশ কিছু সুন্দরী যুবতী এখানেই চলে যত সব অনৈতিক কর্মকাণ্ড স্কুল কলেজের উঠতি বয়সের ছেলেরা সহ যুব সমাজের সব ধরনের লোকজনই আসে এখানে কোন ধরনের লোকজন আসে নির্দিষ্ট বলা যায় যে কে কোন কাজে আসতেছে কোথা থেকে আসতেছে কি জব করে ধরনের কোন আইডিয়া আমাদের কাছে একজন মানুষকে কতক্ষণ মেসেজ করে ওরা আধা ঘন্টা

আমি এই করি মানে কি কাদের মেসেজ করেন আপনি আপনারা মেয়েরা কিভাবে মেসেজ করেন কি করেন আপনি ছেলেদের বডি মেসেজ মেয়েরা করে এটা কেমন কথা কি জব এটা আপনার নাকি অন্য কিছু করেন মালিকের সাথে কি কথা বলবো আপনি কি করেন আপনিই বলেন মালিকের সাথে তো পরে কথা বলবো তো ছেলেদের বডি মেসেজ করে এক্সচে কে কিছু বলি না আমাদের কাছে হলো শেভ করা চুল কাটা এখানে শেভ করা চুল কাটার বাইরে কি হয় আর এটা বলেন তো আপনি আমাকে একটু ভিতর মেসেজ কিসের মেসেজ পুরুষ এটা না হলো জেন্টস পার্লার মানে আমাদের ছেলেদের জন্য এখানে মেসেজ যদি করতে হয় তাহলে ছেলেরা ছেলেদেরকে করবে মেয়েরা ছেলেদের কি মেসেজ করে আপনি বলেন তো একটু আর সরল মেসেজ করে না কিন্তু

আপনি একজন পরিণত বয়সের মানুষ এই ধরনের জায়গায় যে কার্যকলাপ হয় জন্য আপনার নিজের কাছে কোন অনুশোচন অত্যন্ত খারাপ লাগে না এটা অবশ্যই হারাম পেড়াতে এত করতে প্রতিটি রুমে রাখা আছে ছেলেদের শর্টস ও মেয়েদের আক্রমণ অ্যানি নামে একজন খরিদ্দারকেও পাওয়া গেল হাতে নাতে অ্যানি নাকি খেলোয়াড় এখানে এসেছেন শরীর ম্যাসেজ করতে কি এখানে কি হচ্ছে আমি এখানে আসি মাঝে মাঝে

এটা বিজ্ঞানের কোন দিকটায় পড়ে বলুন তো যে মেয়েদের কাছে সে মানে স্পোর্টসম্যানদের মেসেজ করতে হয় না আমি আসলে এরকম কোনো ইয়াতে ইন্টেনশন আসে যে ফিজিওথেরাপিস্টের কাছে আমি গেছি ওটা যাই কিন্তু ওখানে তো মাসেস থেরাপি দিতে হয় এখানে আপনার ভিজিট কত এই যে কত টাকা দিতে হয় এখানে মেসেজ করলে মেসেজ আমি আসলে টাকা কতক্ষণ মেসেজ করে আপনাকে আমি হাফ এন থাকি এখান থেকে বের হয়ে আমরা পেয়ে যাই বাড়ির মালিকের ছোট ভাইকে

আমরা কথা বলেছিলাম এই ভবনে কর্মরত কয়েকজন ব্যক্তির সাথেও আমরা শুনি যে বাইরে থেকে এখানে কোনো ভালো কাজ চলতেছে না সেলুনের নাম দিয়ে আমরা এখানে অনেক কাজ চলতেছে এটাই আমরা শুনতেছি কিন্তু ওরা তবে বেশি দিন হয়ে যায় দু তিন মাস হয়েছে আমি তো প্রায় দুই বছর ধরে আছি ওরা দু তিন মাস হয়েছে আসছে ভক্ত বেশি মুখে আড়ালে এদের ওই কাজ হচ্ছে কিন্তু এদের হাত এত বেশি লম্বা এত লম্বা এখানে মানে দিনের পর দিন শহরের অভিজাত এলাকার অসংখ্য জায়গায় চলছে এসব অনৈতিক কর্মকাণ্ড সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি এসব অনৈতিক কাজের পৃষ্ঠপোষক অথচ প্রশাসন থাকে নির্বিকার দর্শক অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি ফিরে এসে দেখবো এসব অনৈতিক কর্মকাণ্ডের আরো তথ্য আমাদের সঙ্গেই থাকুন আবারও স্বাগত দেশ জুড়ে অপরাধ পরিক্রমা অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এই অনৈতিক কর্মকাণ্ডের খবর সংগ্রহ করতে গেলে আমাদের প্রতিবেদকদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে অবরুদ্ধ করে রাখা হয় পরে স্থানীয় সাংবাদিক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা মুক্ত হয় নির্ভরযোগ্য তথ্য পেয়ে এরপর আমরা যাই শহরের খুলসি এলাকায় সিডিএ এভিনিউর লাইলা মঞ্জিলে এই ভবনের চতুর্থ তলায় অবস্থিত তানিম সেলুন অ্যান্ড মেসেজ পার্লার

চারজন মেয়ের কাজ আমরা এখনই যে দেখছি পাঁচজন চারজন বললাম কেন হ্যাঁ রুমের এক কোণে একটি মানুষের ছবি একে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে ভেতরে যাওয়ার পর আমাদের বাধা দিচ্ছেন ঢুকতেই দেখা গেল ভিন্ন এক পরিবেশ এখানে ঢুকতেই এখানকার নারীরা আমাদের উপর রীতিমতো চটে গিয়ে তাদের ক্ষমতার দম্ভ দেখানো শুরু করলো কেন কেন ক্যামেরা না না ক্যামেরা বন্ধ হবে না

এক পর্যায়ে এখানে কর্তব্যরত ব্যক্তি আমাদের নানা ভয়ভীতি দেখিয়ে মূল গেটে তালা লাগিয়ে দেয় এবং রেকর্ডকৃত ক্যাসেট ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়ে বিভিন্ন জনের কাছে ফোন করতে শুরু করে আমরা স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করলে তারা টাল বাহানা শুরু করে

পরবর্তীতে স্থানীয় সাংবাদিকদের সাথে যোগাযোগ করলে কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয় স্থানীয় সাংবাদিকদের নিয়ে আবারও ভিতরের রুমে প্রবেশ করলে দেখা যায় এই পরিবেশের মধ্যেও তারা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে পাওয়া যায় আরেকজন খরিদ্দারকে মেসেজ করতে ওরা মেসেজ করে হাত পাড়ালে হাত পাটি

মোটা অঙ্কের টাকা নিয়ে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং যথারীতি পরের দিন থেকেই এখানে আবারও অবৈধ কর্মকাণ্ড চলছে এ ব্যাপারে কথা বলার জন্য স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকে পাওয়া যায়নি না এটাই আপনি যে আপনার আমরা চাচ্ছি এখানে আপনারাও একটা সরজমিনে দেখেন ওদের কাজটা কি এখানে সেলুনের নামে ওরা যে ব্যবসা শুরু করছে এখানে তো সেটা আপনারাও দেখলাম আমার মনে ভালো হয় সামাজিক অবক্ষয়ের এই সন্ধিক্ষণে এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এই প্রতিবেদন সংগ্রহের সময় যদিও পুলিশ প্রশাসন কিছু অসাধু ব্যবসায়ীদের গ্রেফতার করেছিল কিন্তু ওই দিন রাতেই মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে তাদের ছেড়ে দেয় পরের দিন থেকে যথারীতি আবার শুরু হয় এইসব অনৈতিক কাজ এর ফলে স্কুল পড়ুয়া ছাত্র ও যুব সমাজ নৈতিক অবক্ষয় পতিত হচ্ছে কিন্তু এর প্রতিরোধে নেই কোনো উদ্যোগ দর্শক আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে যে কোন ধরনের অপরাধ অনিয়ম ও দুর্নীতির খবর জানিয়ে আমাদের চিঠি পাঠাতে পারেন ঠিকানা প্রযোজক দেশজুড়ে অপরাধ পরিক্রমা একুশে টেলিভিশন জাহাঙ্গীর টাওয়ার দশ বাজার ঢাকা এক দুই এক পাঁচ এবং আমাদের সাথে টেলিফোনে যোগাযোগ করতে পারেন আট এক আট নয় নয় এক শূন্য থেকে এক নয় নম্বরে এছাড়াও একুশে যে কোনো অনুষ্ঠান সরাসরি দেখতে পাবেন এই ওয়েবসাইটে দেশের সামাজিক ও রাজনৈতিক সহিংসতা মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে সেই সাথে প্রাতিষ্ঠানিক নানা দুর্নীতি সহ পারিবারিক বিরোধ গণপিটনি সন্ত্রাসীদের হাতে খুন গুম যৌতুক এবং ধর্ষণ উদ্বেগজনক হারে বাড়ছে সাধারণ মানুষ মনে করে আইন শৃঙ্খলা বাহিনী যাতে দলীয় প্রভাব মুক্ত হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারে সেদিকে খেয়াল রাখার দায়িত্ব সরকারের কারণ আমাদের মতে দেশে অশিক্ষা দারিদ্র যেখানে প্রকট সেখানে আইনের কঠোর প্রয়োগই পারে অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখতে আমরা আশা করি সরকার কঠোর হস্তে দমন করবে অপরাধীদের জীবনের নিরাপত্তা পাবে সাধারণ মানুষ দেখা হবে আগামী পর্বে আরো ভিন্ন ভিন্ন অপরাধ অনিয়ম আর দুর্নীতির অনুসন্ধানীয় বিশ্লেষণমূলক প্রতিবেদন নিয়ে সবাই অপরাধ মুক্ত থাকুন নিরাপদে থাকুন